কোন পথে এগুচ্ছে ঘর থেকে বিশ্ব রাজনীতির মঞ্চ পর্যন্ত, আজ এক গভীর বিশ্লেষণ নিয়ে কথা বলবো। সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। সবার কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি দিয়ে রাখুন সবার আগে আপডেট পেতে। বিশ্ব এখন এমন এক যুগে দাঁড়িয়ে আছে যেখানে ঘরোয়া রাজনীতির প্রতিটি স্পন্দন আন্তর্জাতিক মঞ্চের ঢেউ তোলে। আজ এক দেশের অভ্যন্তরীণ নীতি, জনমত কিংবা নেতৃবৃন্দের সিদ্ধান্ত কালই তা বৈশ্বিক কূটনীতি, অর্থনীতি কিংবা নিরাপত্তা সমীকরণে প্রভাব ফেলছে। এই আন্তঃসংযুক্ততার ফলে বিশ্ব রাজনীতির ভবিষ্যৎ আরও জটিল, আরও সংবেদনশীল এবং অনেকাংশে অপ্রত্যাশিত হয়ে উঠছে। একদিকে বিভিন্ন দেশে দেখা যাচ্ছে নেতৃত্বের রূপান্তর, মতাদর্শের পরিবর্তন ও জনগণের প্রত্যাশার নতুন মানদণ্ড। ঘরের মানুষ আজ আগের তুলনায় বেশি সচেতন, বেশি প্রতিক্রিয়াশীল। ফলে অভ্যন্তরীণ রাজনৈতিক সিদ্ধান্তগুলো এখন শুধু দেশীয় সমাধান নয়, বরং আন্তর্জাতিক সম্পর্কেও বড় ভূমিকা রাখছে। একটি বিবৃতি, একটি নীতি সংস্কার কিংবা একটি নির্বাচন সবকিছুই বৈশ্বিক মিত্রতা, বাণিজ্য নীতি কিংবা নিরাপত্তা চুক্তিকে নতুনভাবে সাজাচ্ছে। অন্যদিকে বৈশ্বিক পর্যায়ে পরাশক্তিগুলোর প্রতিযোগিতা বর্তমানে আরও তীব্র। বিভিন্ন ভূ রাজনৈতিক ব্লকের মাঝে সহযোগিতা ও বিরোধ দুটোই সমানভাবে বাড়ছে। প্রযুক্তি, অর্থনীতি, সামরিক আধিপত্য সব ক্ষেত্রেই চলছে আড়ংবাজ প্রতিযোগিতা। ফলে ছোট দেশগুলোকে নিজেদের স্বার্থ রক্ষায় আরও কৌশলী হতে হচ্ছে। নিরপেক্ষতা বজায় রাখা যতটা প্রয়োজন, ততটাই প্রয়োজন সঠিক সময়ে সঠিক পক্ষের সাথে কূটনৈতিক ভারসাম্য তৈরি করা। এছাড়া আন্তর্জাতিক সংকট যেমন জ্বালানি বাজারের দোলাচল, যুদ্ধ পরিস্থিতি, বৈশ্বিক অর্থনীতির অনিশ্চয়তা কিংবা জলবায়ু পরিবর্তন সবই এখন দেশীয় রাজনীতির এজেন্ডা নির্ধারণ করছে। ঘরের মানুষের জীবনমান থেকে শুরু করে রাষ্ট্রের নিরাপত্তা পর্যন্ত সব ক্ষেত্রেই বিশ্ব রাজনীতির ছায়া স্পষ্ট। সব মিলিয়ে বলা যায়, ঘর থেকে বিশ্বমঞ্চ দুটি এখন আর আলাদা নয়। সিদ্ধান্ত নেওয়া হচ্ছে এক জায়গায়, আর তার প্রভাব পড়ছে দূর দেশে। তাই এই যুগে নেতৃত্বের দায়িত্ব আরও কঠিন ও জটিল। মানবিক দৃষ্টিভঙ্গি, দূরদর্শী রাজনীতি এবং আন্তর্জাতিক সম্পর্কের সূক্ষ্ম বোঝাপড়া ছাড়া এগিয়ে যাওয়া সম্ভব নয়। ভবিষ্যৎ ঠিক কোন পথে যাবে তা নির্ভর করবে আজকে নেওয়া প্রতিটি সিদ্ধান্তের ওপর, একটি ঘরে, একটি দেশের ভেতরে কিংবা বৈশ্বিক আলোচনার টেবিলে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি দিয়ে রাখুন সবার আগে আপডেট পেতে। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।